শুক্রবার সকালে বিধানসভায় যাওয়ার পথে রাধানগর স্ট্যান্ডের সামনে হঠাৎই রাস্তার ধারে পড়ে থাকা একটি গাছের দিকে নজর যায় বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের। মুহূর্তের মধ্যে গাড়ি থামিয়ে তিনি নিজেই নেমে পড়েন এবং কোনো রকম আনুষ্ঠানিকতা ছাড়াই সেই গাছটি আবার মাটিতে রোপণ করেন। সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছে দেখেন চারপাশে জড়ো হয়ে গেছে সাধারণ মানুষ। কেউ মোবাইলে মুহূর্তটি বন্দী করছেন, কেউ বা হাততালি দিয়ে উৎসাহ জুগিয়েছেন। জনপ্রতিনিধির এই সরল অথচ বাস্তব উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়, বিশেষত যখন রাজনীতিবিদদের অনেক সময় কেবল মঞ্চে বক্তব্য দেওয়া বা লোক দেখানো বৃক্ষরোপণ কর্মসূচিতে সীমাবদ্ধ থাকতে দেখা যায়। এই ঘটনায় সমাজে একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে যায়। গাছ লাগানো মানে শুধুমাত্র কোনো প্রকল্পের উদ্বোধনী ছবি তোলা নয়, বরং প্রকৃত অর্থে প্রকৃতিকে বাঁচানো এবং তার যত্ন নেওয়া। লোক দেখানো গাছ লাগানো প্রায়ই শেষ হয় ছবির ফ্ল্যাশেই, কিন্তু বিশ্ববন্ধু সেনের এই আচরণ মনে করে দেয় যে প্রকৃতি রক্ষায় দায়িত্ববোধ ব্যক্তিগত উদ্যোগ থেকেই শুরু হয়। বিশ্ববন্ধু সেন নিজেই বলেন, গাছ পড়ে থাকতে দেখে থেমে গিয়েছিলাম, ভাবলাম দাঁড়িয়ে থেকে আবার লাগিয়ে দেই। প্রকৃতিকে ভালোবাসতে শিখলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক সুন্দর পৃথিবী রেখে যেতে পারবো।
নজরে পড়লে নিশ্চয়ই করতো। সহৃদয় ব্যক্তি, বৃক্ষপ্রেমী ব্যক্তি সবসময় আছে, হয়তো নজরে পড়েনি, আমার নজরে পড়লো, আমি এটা ঠিক করার চেষ্টা করলাম। এবং সবাই করলে আমরা যে বৃক্ষহীন অবস্থায় চলে যাচ্ছি, ঠিক হবে না। সকলে সচেতন হোক। আমি ধর্মনগরের মানুষ, ধর্মনগরে আমরা একটা বিশাল সচেতনতা গড়ে তুলেছি, বৃক্ষরোপণ, বৃক্ষ যত্ন করা। ধন্যবাদ।
প্রধানমন্ত্রীর একটা বার্তা, মানে এক পেড় এক মা কি নাম, কি বলবেন স্যার?
ওটা বুঝতে পারিনি।
প্রধানমন্ত্রী যে মেসেজ দিয়েছেন
প্রধানমন্ত্রী জি।
হ্যাঁ হ্যাঁ,
এক পেড় মা কি নাম, সে সেই বিষয়টা নিয়ে এবং আজকে গাছ।
এটা এটা তো বার্তা, এক পেড় মাকে নাম পর সবাই যদি এগিয়ে আসে নিজের মার নামে, তিনি জীবিত থাকুক, তিনি পৃথিবীতে না থাকুক, তাহলে বৃক্ষে বৃক্ষে সয়লাব হয়ে যাবে সারা আমাদের ভারতবর্ষে। আর ধর্মনগরে আমরা একটা স্লোগান দিয়েছি, clean Dharmanagar, green Dharmanagar, love Dharmanagar.
Sir, যেভাবে আহ, মানে আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং বনদস্যুদের দ্বারা বিভিন্ন গাছ কাটা হচ্ছে, সেই জায়গা থেকে আপনি কি মেসেজ থাকবে বা একটা গাছ কাটলে কটা গাছ লাগানোর কি মেসেজ থাকবে আপনার?
মিনিমাম মিনিমাম দশটা গাছ লাগানো উচিত বলে মনে করি, কারণ একটা গাছ যখন সে পরিপূর্ণ গাছ, সে যে পরিমাণ অক্সিজেন দেয়, এই পরিপূর্ণ গাছটা যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, সেটা একটা ছোট বৃক্ষ লাগালে বড় হতে হতে তার যে সে বৃক্ষটা যেটা গ্রহণ করে এবং বর্জন করে, সে মানে বৃক্ষ আমাদের অক্সিজেন দেয়, একটা ছোট গাছ লাগালে সেটা বড় হতে হতে ওই জায়গাটা কিন্তু ভ্যাকুয়াম হয়ে গেল।
এই ঘটনাটি প্রমাণ করে সঠিক অর্থে মানব সেবার অন্যতম রূপ হল প্রকৃতির সেবা। গাছ লাগানো শুধু একটি পরিবেশগত কাজ নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের প্রতি এক অঙ্গীকার, যা যে কেউ যে কোনো সময় লোক দেখানোর জন্য নয়, বরং আন্তরিকতার সাথে করতে পারেন। Bureau report, Riddhi network.